আপনার কানের কভারটা একটু খেয়াল করেন, আল্লাহ কিন্তু ডাইরেক্ট এমন করে দেয় নাই। আমি বলছি আপনারা যাদের শিকার আগ্রহ আছে তারা একটু খেয়াল করেন। এই দেখেন, আল্লাহ শোনার জন্য তো কানের না দরকার, কান তো তুমি ভিতরে দিয়েছ, মওলা তুমি কভার দিলা কেন? বলে যে বড় হেকমত আছে। আচ্ছা কভার তো দিলা দিলা, এখানে আবার এত সুন্দর করে ফুলের ডিজাইনের কাজ করে দিলা কেন? এতটুকু বুঝতে পেরেছি মওলা যে এটার কোনো নির্দিষ্ট কারণ হয়তো আছে, কোন একটা বিশেষ গুণ তো আছে। রব্বে করিম বলে তুমি জ্ঞান দিয়ে একটু গবেষণা করে দেখো না, তবেই তো বুঝতে পারবা আমি আল্লাহ তোমাদের প্রতি কত দয়াবান, কত ভালোবাসি, কত যত্ন নিই, কত তোমাদেরকে মায়া করি, তবেই তো বুঝতে পারবা। এবার সেই কানটুকু নিয়ে একজন কানের ডাক্তারের কাছে চলে গেলাম। ও ডাক্তার মশাই, আল্লাহ তো আপনাকে পড়ার অনেক সুযোগ করে দিয়েছেন, একটু জানতে চাই আপনার কাছে এই কানের মধ্যে এই কভারটার কেমন গুরুত্ব, থাকলে কি আর না থাকলে কি? তখন ডাক্তার মশাই উত্তর দেয়, যেই পরিমাণ আওয়াজ, কম বেশি আওয়াজ, মাঝে মধ্যে বাসের হরণ এসে আমাদের কানে লাগে, তখন দেখবেন সুই ফুটার মতো ব্যথা লাগে। যখন বেশি আওয়াজ লাগে কানের মধ্যে দেখবেন সুই ফুটার মতো একটা ব্যথা লাগে। মাঝে মধ্যে এমন আওয়াজ হয় কানের পর্দা মনে হয় ফেটে গেল এমন মনে হয়। তখন ডাক্তার বলে যদি কভারটা এই ডিজাইনের না থাকতো সামান্য কথাও তোমাদের কানকে ফাটাই ফেলতো। ডাক্তার মশাই বুঝলাম না, বলে যে আওয়াজটা হয় বাতাসের কারণে, বাতাসের কারণে আওয়াজের আদান প্রদান হয়, বাতাস যেখানে নাই আওয়াজ সেখানে কখনো যাবে না, আওয়াজ সেখানে পৌঁছাবে না। ওরে শুনো, আল্লাহ পাক এমন ব্যবস্থা করে দিয়েছেন, এই কানের মধ্যে এমন কারুকার্য করে দিয়েছেন, কোনো আওয়াজ যেন ডাইরেক্ট তোমার কানের পর্দাকে আঘাত করতে না পারে, সেই জন্য আল্লাহ ডিজাইনটাকে এইভাবে সাজাই দিয়েছেন।